এই পদ্ধতিতে চাল কুমড়ো রান্না করলে চাল কুমড়োর এই রেসিপিটা খেতে দুর্দান্ত টেস্টি হয়। ভাত ছাড়াও রুটি, লুচি এবং পরোটার সাথেও কিন্তু গরম গরম এই রেসিপিটা অসম্ভব ভালো লাগে খেতে। আর বানানো ভীষণই সোজা, ঘরের সাধারণ দুই একটা জিনিস দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া সম্ভব হয় আজকের এই দুর্দান্ত টেস্টি রেসিপিটা। তো নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী আর ইন্দ্রাণীস কিচেনে সবাইকে আরেকবার welcome. চাল কুমড়োর এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি একটা গোটা চাল কুমড়ো, বাট আমি এখানে আজকে শুধুমাত্র অর্ধেকটাই রান্না করব, বাকি অর্ধেকটা অন্য কোনো দিন। অর্ধেকটা চাল কুমড়োকে দু টুকরো করে কেটে নিয়ে খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি ওই চাল কুমড়োটাকে এই পর্যায়ে ভালোভাবে ধুয়ে নেব। এরপরে কিন্তু আর চাল কুমড়োটাকে ধোবো না। চাল কুমড়োটাকে একটু সরু সরু করে আর লম্বা ধরনের করে আমি কেটে নিয়েছি। খুব বেশি মোটা করে বা বড় করে কিন্তু কাটলে চাল কুমড়োটা সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে। তো নুন আর হলুদ মাখিয়ে আমি ম্যারিনেট করে চাল কুমড়োটাকে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে চাল কুমড়োটা যখন আমরা তেলের ওপরে দেবো খুব বেশি তেল কিন্তু অ্যাবজর্ব হবে না। যে কোনো ধরনের সবজি ফ্রাই করার আগে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলে তারপরে যদি ভাজা বা ফ্রাইয়ের জন্য নেওয়া হয় তাহলে কিন্তু তেল খুব বেশি অ্যাবজর্ব হয় না। তো সেখানে নুন আর হলুদ মাখিয়ে একটু রেস্টে রেখে দিতে হয়। এবার আমি চলে যাচ্ছি কড়াইয়ের কাছে, আর কড়াইটা খুব ভালো করে গরম করা হয়ে যাওয়ার পরে এতে আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আর আজকের রেসিপিটা আমি বানাচ্ছি সর্ষের তেলে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। আমি এখানে 1 টেবিল স্পুন মতো তেল অ্যাড করে দিয়েছি আর খুব ভালোভাবে তেলটাকে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা চাল কুমড়োগুলোকে আমি এর অ্যাড করে দিচ্ছি এবং এটাকে তেলের উপর 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং ভালোভাবে ভেজে নেব বা ফ্রাই করে নেব। কোনোভাবেই কিন্তু চাল কুমড়ো যেন কাঁচা না থাকে সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, তাতে করে চাল কুমড়োর যে মিষ্টি একটা ফ্লেভার সেটা কিন্তু ডমিনেট হয়ে যাবে। এই কারণে ভালোভাবে ভেজে নিয়ে তবেই কিন্তু রান্নাটা করতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে আলাদা একটা পাত্রে তুলে রাখছি। এবার আমি একটা ছোট বাটি নিয়েছি আর তার মধ্যে সাদা সর্ষে 1 টেবিল স্পুন অ্যাড করে দিয়েছি। এখানে হাফ টেবিল স্পুন সাদা সর্ষে এবং হাফ টেবিল স্পুন কালো সর্ষে নিলেও কিন্তু হবে। আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে আমি এটাকে মিক্সিং জারে পেস্ট করে নেব।
এবার আমি আবারও কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে তেল অ্যাড করে দিচ্ছি, 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল প্রায় অ্যাড করে দিয়েছি। তো তেলটা দেওয়ার আগে কিন্তু কড়াইটাকে গরম করে নিয়েছি। আর এবার আমি এখানে কালো জিরে অ্যাড করে দিচ্ছি, হাফ টেবিল স্পুনের মতো কিন্তু কালো জিরে দিয়ে দিয়েছি। আর এই ফোড়নটা কিন্তু অবশ্যই যে যে জিনিসগুলো আমি অ্যাড করছি এইটা দেওয়ার চেষ্টা করতে হবে, এতে করে ফ্লেভারটা দুর্দান্ত আসবে। কালো জিরে দিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি এবং ভালোভাবে নাড়াচাড়া করে শুকনো লঙ্কা দুটোকে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এখানে গোটা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই স্লাইস অনিয়ন বা কুচানো পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজটার কালার পরিবর্তন হচ্ছে। তো এবারে এখানে আমি চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছি। তবে যারা নিরামিষভাবে রান্না করতে চান তারা এখানে নারকেল কুচি অ্যাড করে দেবেন। কুচানো নারকেল এখানে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দুর্দান্তভাবে রান্নাটা করা সম্ভব এবং অসাধারণ টেস্ট হয়। তো আমি চিংড়ি মাছটাকে এর মধ্যে ভালোভাবে ফ্রাই করে নেব এবং তার জন্য কিন্তু অবশ্যই এখানে একটু নুন দিয়ে ফ্রাই করতে হবে। নুনটা আমি দিয়েছি, যেটা কিন্তু একটু স্কিপ হয়ে গেছে, অবশ্যই নুনটা দিতে হবে। এবার চিংড়ি মাছটা ভাজা ভাজা হওয়ার আগে পর্যন্ত ওয়েট করেছি। চিংড়ি মাছটায় লাল কালার চলে এসছে। তারপরে এখানে আমি সুন্দর একটা কালার আনার জন্য Kashmiri red chilli powder add করে দিয়েছি। এবার কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। এই চাল কুমড়োর রেসিপিটাতে চিংড়ি মাছ কিন্তু ছোট ছোট করে টুকরো করে কেটেও দেওয়া যায়। যদি একটু বড় সাইজের চিংড়ি হয় সেক্ষেত্রে করে ছোট ছোট করে পিস পিস করে চিংড়ি মাছটা দিলেও কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। এবার আমি অ্যাড করে দিচ্ছি সর্ষে এবং কাঁচা লঙ্কার যে পেস্ট আমি বানিয়েছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এখানে জলটা দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো অবশ্যই মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য হালকা একটু জলের ছেটা বা অল্প একটু জল দিয়ে দিয়ে কিন্তু মশলাটাকে চিংড়ি মাছ সমেত কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি পেঁয়াজ দিয়ে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চাল কুমড়োটাকে অ্যাড করে দিচ্ছি। আর চাল কুমড়োটা দেওয়ার আগে এখানে আর কোনো ধরনের মশলা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, কোনো রকম গুঁড়ো মশলা আজকে ব্যবহার করতে হবে না, শুধুমাত্র হলুদের গুঁড়ো ছাড়া। বাটিটা ধুয়ে খুবই সামান্য একটু জল এখানে অ্যাড করে দিচ্ছি যাতে করে মশলাটা তলা দিয়ে ধরে না যায় বা চাল কুমড়োটা ধরে না যায়, সে কারণে একটু জল কিন্তু দিয়ে দিচ্ছি। আর আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমরা তেলের ওপরেই এভাবে নাড়াচাড়া করব এবং চাল কুমড়োটা তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে।
তো এবার তেলটা ছেড়ে দিয়েছে চাল কুমড়ো থেকে, তখন আমি এখানে হাফ গ্লাস মতো জল অ্যাড করে দিয়েছি। আর আজকের রেসিপিটা একটু গামাখা গামাখা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই অল্প জল দিয়ে কিন্তু আজকের রেসিপিটা রান্নাটা করতে হবে। তো আমি এবার সম্পূর্ণ জিনিসটাকে কুক করব চাপা দিয়ে। আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ফিরে এলাম আর ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন চাল কুমড়োটা এখানে খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু বেশ একটু গামাখা গামাখা তৈরি হয়ে গিয়েছে। তো সব জিনিসগুলো খুব ভালোভাবে মিশে গিয়েছে। আর এবার আমি এখানে আরও দুটো জিনিস অ্যাড করব টেস্টের ব্যালেন্স করার জন্য। তো আমার যেটা মনে হয়েছে একটু টেস্ট করে বা ছেঁকে দেখলাম যে নুনটা একটু কম লাগছে, তো আমি সামান্য একটু নুন অ্যাড করব। আমি কিন্তু এখানে আলাদা করে নুন অ্যাড করিনি, শুধুমাত্র প্রথমে যখন আমি চাল কুমড়োটাকে ভেজেছিলাম তখনই একবার নুন অ্যাড করেছিলাম। আর এবার লাস্টে এসে টেস্ট করার পরে বা ছেঁকে দেখার পরে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। একটু চিনি দিলে লাউ কুমড়ো যে কোনো কিছু টেস্ট কিন্তু বেশি ভালো আসে। তো সামান্য একটু চিনি দেওয়ার পরে সমস্ত জিনিসগুলোকে আরও একবার একটু মিশিয়ে নেব খুব ভালোভাবে। চাল কুমড়োর অনেক রকম রেসিপি আমরা শেয়ার করে থাকি বা রান্না করে থাকি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে বন্ধুরা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।